দেখছেন আমি পিতার নাম বেশি করে নিচ্ছি, আপনারাও নেবেন কিন্তু। এই পিতার নাম বেশি বেশি করে নিচ্ছি, প্রচুর হাঁড়ি হাঁড়ি বিরিয়ানি বিক্রি হচ্ছে। আর আপনারা বেশি বেশি করে পরম পিতা পরমেশ্বর ভগবানকে ভালোবাসুন। যত ভগবানকে ভালোবাসবেন এরকম ভালো ভালো বিরিয়ানি হাঁড়ি শুধু খালি হয়ে যাবে। তো আমি শুধু বলছি পরম পিতা পরমেশ্বর ভগবানকে ভালোবাসুন। তিনি হচ্ছেন আমাদের জগতের পিতা, সবার পিতা। আরো পিতা দুহাত ভরে আশীর্বাদ করবে, লক্ষ্মী দেবী সন্তুষ্টি বিধান হয়ে একদম ঢেলে দিয়ে দেবে সবকিছু। হ্যাঁ, তো দেখেন এই যে ধর্ম নিয়ে কেউ ব্যবসা না, এটা ধর্ম না, ধর্ম নিয়ে ব্যবসা না। আমি আমার পিতাকে ভালোবাসি, আমি পিতাকে নিয়ে চলছি। আপনার কাছে আপনার বাবা মা যেমন সম্মানীয় ব্যক্তি, আমার কাছে আমার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে আমার কাছে সবকিছু। সুতরাং আমি ভগবানকে নিয়ে চলবো। এতে যদি কারোর দুঃখ লাগে আমার কিছু করার নেই, তাই না? ঠিক কি না? সত্যি কথা বলতে কি, আমাদের ওই যে মাতাজি থাকেন, তিনি সব ভাজাগুলো করে দেন। তিনি অসুস্থ, জ্বর, তিনি 3 দিন ছুটি নিয়েছেন, যার জন্য আজকে আমরা 50% রান্না করেছি, 3 হাঁড়ি বিরিয়ানি রান্না করেছি।
এখন দিনে ক হাবি বিরিয়ানি হচ্ছে?
কি জানি জানি না, এটা সিক্রেট, এটা সিক্রেট। হ্যাঁ, আমি ওই কি বলে ওই আমাদের একটা বিরিয়ানি আছে প্রভু রান্না করেন, ওই ওই মানে আমাদের কি বলে ওটা সোদপুরের আগে উজ্জ্বলদার বিরিয়ানি।
উজ্জ্বলদার বিরিয়ানি।
উজ্জ্বলদার কাছে গেলে যেমন বলে না, আমি দেখেছি যে কহানি হচ্ছে বলো তো উজ্জ্বলদা, তখন উজ্জ্বলদা কি বলে জানি না, সেরকমই আমিও জানি না, আমি নিজেই রান্না করি, নিজেই জানি না কত করছি। জাস্ট আমিও একা একা রান্না করি তো একটু কষ্ট হয়, এরকম মানে অসম্ভব পরিশ্রম। আমি আমি সবারটা দেখি, প্রত্যেক সোশ্যাল মিডিয়াতে ধরো আমার বন্ধুরটা তো সবসময় দেখি, হ্যাঁ উজ্জ্বলদারটা দেখি, তারপরে তোমার কালিদি মিষ্টিদি আমার খুব ভালো লাগে, কালিদি মিষ্টিদির বেশ একটা বেশ এগুলো সিরিয়ালের মতোই একটা সবকিছু আমাদের।
আচ্ছা, দোকান করে।
হ্যাঁ, কত লোক কত কমেন্ট করে, কেউ গায়ে মাখবেন না। আমি সব সমস্ত দোকানদার থেকে আমি যেহেতু খুব ছোট মানুষ, বয়স হয়তো অনেক ভালোই আমার বয়স, আমি লালটার থেকে অনেক বড়, হ্যাঁ অনেকটাই বড়, ওর থেকেও প্রায় আমি অনেকটাই বড়, তো যার জন্য আমাকে রানাদা বলে ডাকে। তা সবার কাছে একটা কথা বলবো, আমাদের চলার পথ আরো মসৃণ হবে, ঈশ্বরকে সঙ্গে নিয়ে আমরা চলবো। বাইরে থেকে অনেকে কমেন্ট করবে, এটাও একটা এন্টারটেইন, কমেন্ট করবে, বাজে কমেন্ট করবে, এটাও দেখতে ভালো লাগছে, এন্টারটেইন। এবার নিজেকে শোধরানোর একটা পন্থা যে আমার বিরিয়ানিটা ভালো হলো না, এটা কমেন্ট করলো, সেটাকে আরো সুন্দর করে করার চেষ্টা করব। আজকে যেহেতু অল্প করে করছি, তাড়াহুড়ো করে এইটুকুই হলো, আর একটা হাঁড়ি লাস্ট করে দিয়ে।
যেহেতু তুমি সবার কথা বললে, উজ্জ্বল দা, আমেরিকান দাদা, তাহলে কি তুমি সেই নন্দিনী দিদিকে চেনো?
হ্যাঁ অবশ্যই নন্দিনীর ভিডিওগুলো দেখি। এই যে একটা ভিডিও দেখছিলাম না নন্দিনীর, খুব সবাই বলে নন্দিনী রেগে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ দেখুন, একটা দোকানদার সে দোকানদারি করছে, কেউ যদি পাশ থেকে বারবার কমেন্ট করে, মাথা এমনি আমারই গরম হয়ে যায়, আমি এত ঠান্ডা মানুষ তাই, তাই না বাবু? একজন আমার বলছে আমার চারটে বিরিয়ানি দাও, চারটে বিরিয়ানি দাও, লাইনে হয়তো ধরো 40-50 জন দাঁড়িয়ে আছে, সমানে বলে যাচ্ছে আমার চারটে দাও, আমার চারটে দাও, আমার চারটে দাও, এমনি মাথা ঠিক থাকবে না। আমি তাকে বলেই বসলাম, দাদা আপনার বাড়িতে সবাই সহ্য করে কি করে আপনাকে? আমি না বলেই বসি, আপনার বাড়িতে সবাই হজম করে কি করে আপনাকে, এই এতবার বলেন।
তোমার গলায় যে হেডফোনটা রয়েছে ওইটা দেখে কিন্তু নন্দিনী দিদির কথা মনে পড়লো।
তাই কেন বলতো, আমি সত্যি কথা বলতে আমি হেডফোন ইউজ করতে পারি না।
হ্যাঁ
আমি বলছি আমার এই ছোটবেলা থেকে, আমি যখন বিয়ে করেছি, বিয়ের আগে পরে যা কিছু কোনো হেডফোন ইউজ করতাম না। এই যে কানে দিয়ে রাখাটা, এটা আমার কাছে খুব কষ্টদায়ক। আমি রিসেন্ট যখন ইসকনে এসেছি তখন ফুটপাতে থাকতাম, ভ্যানের উপরে হেডফোন ইউজ করেছিলাম, সেটা হারিয়েছি, তো আমি ইউজ করতে পারি না। আমার গলায় শুধু তুলসী মালাটাই আছে, আমি কোনো কিছু ইউজ করতে পারি না। এটা যেন আমার কাছে খুব কষ্টদায়ক। এখন রিসেন্ট শুধু ফোন ধরতে বারবার অসুবিধা হচ্ছে, প্রচুর ফোন আসছে, তাই এটা ইউজ করছি।
হ্যাঁ,
হ্যাঁ নন্দিনীর
দিদি যখন থেকে দোকান স্টার্ট করেছে, যখন থেকে ভিডিও দেখি, তখন থেকে মানে দিদি সবসময় গলায় হেডফোনটা ইউজ করে।
তখন থেকে হেডফোন। আমার আরেকজনের ভিডিও খুব ভালো লাগে, ওই যে বাচ্চা ছেলে রাস্তার ধারে ফুটপাতে মানে সবজি ভাত ডাল অনেক কিছু নিয়ে বিক্রি করে, ওর দোকানটা বোধহয় তুলে দেওয়ার, হ্যাঁ সাগর, খারাপ লাগছিল।
সাগর ভাই, সাগর ভাই।
দেখো ভগবানের কি কৃপা, আমারও ফুটপাতে দোকান ধরো উঠে যেত, আমি আমার ফুটপাতে ছিলাম, ঈশ্বর ওই জন্য আগে সিগন্যাল দিয়েছে, আমি আমার একটা বসার জায়গা পেয়েছি, তাই না? দু পাঁচ বছর তো আমি আগে এটা করে খেতে পারবো, তারপরে নেক্সট টাইম তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে হয়তো বা একটু ভালো কিছু আশা করা যায়। হ্যাঁ এসি না না ভালো যদি এখান থেকে আমাকে তুলে দেয়, আমাকে তো আর একটা দোকান নিতেই হতে পারে, তাই না? আমার হিংসা ভয় লাগে, হিংসা খুব বাজে জিনিস। কি খারাপ হয়েছে কালার চলে এসছে তো, হ্যাঁ
দারুণ লাগছে কিন্তু দেখতে, দারুণ লাগছে।
সিম্পল জিনিস, সিম্পল ব্যাপার একদম।